কোন ওয়াক্তের সালাত ছুটে যাওয়াকে ধনসম্পদ ও পরিবার পরিজন ধ্বংস হয়ে যাওয়ার সাথে তুলনা করা হয়েছে? ক ফজরের সালাত, খ আসরের সালাত, গ মাগরিবের সালাত, ঘ ঈশার সালাত। কোন ওয়াক্তের নামাজ যদি কারো ছুটে যায় তাহলে সে তার ধন সম্পদ পরিবার পরিজন ধ্বংস হয়ে গেল, এই তুলনা আল্লাহ রসুল করেছেন।
জি আলহামদুলিল্লাহ, এর উত্তর হবে খ, আসর।
আসরের সালাত।
জি।
আপনি লাইফ লাইন নিচ্ছেন না?
জি না।
লক করে দেব?
জি।
খ আসরের সালাত। মাহমাদুল হাসান ভাই, আপনি এবার যে উত্তরটি দিয়েছেন আসরের সালাত, এবারের উত্তরটি সঠিক।